Welcome viewers, আমি প্রিয়াঙ্কা, আপনারা দেখছেন sweet and sour. আজকের রেসিপি হলো ভেজ ডাল। হ্যাঁ, আমি জানি অনেকেই জানেন ভেজ ডাল তৈরি করতে, কিন্তু অনুষ্ঠান বাড়ির মতো ভেজ ডালের স্বাদ গন্ধ কোনোটাই আসে না। সেই জন্য আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি অনুষ্ঠান বাড়ির মতো ভেজ ডালের রেসিপি। তাহলে আসুন দেখে নিন এই ভেজ ডাল আমি কিভাবে তৈরি করি। কড়াইতে আমি দেড়শো গ্রাম মুগ ডাল দিয়ে দিচ্ছি। ডালটাকে কন্টিনিউয়াসলি নাড়তে হবে। ডালটা যদি কড়াইয়ের সঙ্গে লেগে যায় তাহলে সেদ্ধ হবে না আর খেতেও খুব একটা ভালো লাগবে না। সেই জন্য ডালটাকে আমি কন্টিনিউয়াসলি নাড়তে থাকবো। ডালের কালার কিছুটা চেঞ্জ হয়ে গেছে আর ডালের থেকে খুব সুন্দর গন্ধ বেরিয়ে এসছে। এবার আমি ডালটাকে নামিয়ে নিচ্ছি। ডালগুলোকে ভালো করে দুবার তিনবার করে আমি পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। একটা কড়াইতে তিন থেকে চার কাপ জল আমি ভালো করে গরম করে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা ডালগুলো। দিয়ে দিলাম এক চামচ নুন। নুন দিয়ে ভালো করে মিশিয়ে আমি ডালটাকে সেদ্ধ করে নেব। দেখুন ডালগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার চামচ দিয়ে ভালো করে ভেঙে দিচ্ছি। আপনারা চাইলে ডালের মধ্যে কাঁটাও ইউজ করতে পারেন, আমি দিচ্ছি না, কারণ কাঁটা দিলে ডালটা খুব গলে যাবে, খেতে ভালো লাগবে না। দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদ। ডালটা খুব ঘন হয়ে গেছে। আমি দিয়ে দিচ্ছি এক কাপ গরম জল। সবসময় চেষ্টা করবেন সেদ্ধ ডালের মধ্যে গরম জলই দেওয়ার। গরম জল দিলে ডালের স্বাদটা বেড়ে যায়। একটা কড়াইয়ের মধ্যে আমি সর্ষের তেল দিয়ে গরম করে নেব। তেল গরম হয়ে গেছে, এর মধ্যে একে একে সমস্ত সবজিগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ নুন, হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, কড়াইশুঁটিগুলো দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে সবজিগুলোকে আমি ভালো করে ভেজে নেব। সবজিগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা জিরে। লাল হয়ে গেছে, আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা আর কাঁচা লঙ্কা বাটা। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরে গুঁড়ো। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো। সামান্য জল দিয়ে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে। আগে থেকে ভেজে রাখা সমস্ত সবজিগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কাজু কিশমিশ। আপনারা চাইলে কাজু কিশমিশটা ভেজেও দিতে পারেন। আমি কাজু কিশমিশটা ভাজিনি, আমি কাঁচাই দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে সেদ্ধ করে রাখা মুগ ডাল। মুগ ডালটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ডালটা যখন ঠান্ডা হবে তখন বসে যাবে, সেই জন্য আরও আমি এক কাপ গরম জল দিয়ে দিচ্ছি। আপনারা সবসময় গরম জলে ইউজ করবেন।
ডাল ভালোভাবে ফুটে গেছে। ভেজ ডালটা মিষ্টি মিষ্টি হয়, সেই জন্য আপনারা আপনাদের স্বাদ মতন চিনি ইউজ করবেন। আমি দিয়ে দিচ্ছি দু চামচ চিনি। আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে শাহি গরম মশলা গুঁড়ো। আপনারা সবসময় চেষ্টা করবেন শাহি গরম মশলা দেওয়ার। অনুষ্ঠান বাড়ির মতো স্বাদ আর গন্ধ আনতে কিন্তু আপনারা সবসময় শাহি গরম মশলা গুঁড়ো ইউজ করবেন। ঘি দিয়ে দিচ্ছি। এবার আমি গ্যাসটাকে অফ করে ঢাকা দিয়ে রেখে দেবো বেশ কিছুক্ষণ। আমাদের সবার প্রিয় ভেজ ডাল তৈরি হয়ে গেছে। ভেজ ডাল অবশ্যই সার্ভ করবেন গরম ভাতের সঙ্গে আর সঙ্গে ঝুরি আলু ভাজা। আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন আমার এই রেসিপিটা কেমন লাগলো। আর নিত্য নতুন আপডেট পেতে আমার চ্যানেলকে অবশ্যই Subscribe করবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটাকে অবশ্যই লাইক করবেন। আজকে তাহলে আসি, দেখা হবে অন্য কোনো রেসিপির সঙ্গে।